হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমাদের ফিনিক্সের যে সিরিজটা চলতেছে তার পার্ট টু হতে চলেছে, এবং আপনারা ধৈর্য ধরে চ্যানেলের সঙ্গে কানেক্টেড হয়ে থাকেন। নিশ্চয়ই এখানে সমস্ত বেসিক যেগুলো কোর্স আছে, doubt, how to read Bengali fluently, ওটারও ক্লাস করা হবে, অঙ্ক করানো হবে, মানে সমস্ত বিষয়ের করানো হবে, ঠিক আছে, ডে বাই ডে। এবং দু হাজার পঁচিশ পঁচিশ থেকে নেক্সট ইয়ার থেকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ডাব্লিউবিবিএসসি আমাদের যে সমস্ত বিদ্যালয়ের বইগুলো আছে সেই সমস্ত বইয়ের চ্যাপ্টার ওয়াইজ গল্পগুলো পড়ানো হবে এবং বিভিন্ন অ্যাক্টিভিটি সলভ করানো হবে, ঠিক আছে। তো এই দুইটা মাসের মধ্যে আমি চেষ্টা করব যতগুলো বেসিক আছে, বেসিকের যে সমস্ত জায়গা প্রবলেম বাংলা ইংরেজিতে, সেই সমস্ত ডাউটগুলো আমি তোমার কিন্তু ক্লিয়ার করানোর চেষ্টা করব। তাই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে মনোযোগ দিয়ে সবাই ভিডিওটা শেষ অবধি দেখো, এবং বাড়িতে দেখলে নিশ্চয়ই খাতা কলম নিয়ে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে কিন্তু ক্লাসটা লেখার চেষ্টা করবে। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আজকের আমাদের ক্লাসটা হতে চলেছে যেটা টপিক, সেটা হচ্ছে ফিনিক্স পার্ট টু বলতে পারো, ফিনিক্সের পার্ট টু। মানে এর আগে আমাদের একটা অর্থাৎ হয়ে গেছে, যারা দেখেননি ওখানে একটি ভিডিওটা দেখে নেবেন। তো ফিনিক্সের পার্ট টু এর মধ্যে আমি সরাসরি ফার্স্ট যে এক্সাম্পল নেব, সরাসরি আমরা যেরকম একটা ওয়ার্ড ডাব্লিউ, এই যে ডাব্লিউ ওয়ার্ড লেটারটা আছে, এই ডাব্লিউ লেটারটা কখন সাইলেন্ট থাকে দেখবো আমরা। এই ডাব্লিউ লেটারটা কখন সাইলেন্ট থাকে, অনেকজন কিন্তু এটা ডাব্লিউ বলে, বাট এটা কিন্তু ডাব্লিউ, ডাব্লিউ। ওকে, একটু বলার ধরনটা চেঞ্জ করার ট্রাই করবে বন্ধুরা। আমরা শিখতে এসেছি এই প্ল্যাটফর্মে যোগ হওয়ার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে কিছু নতুন শেখা। অনেক কিছু টার্ম আমরা কিন্তু ছোটবেলা থেকে কিন্তু ভুল, মানে ভুল না, ব্যাপারটা হচ্ছে আমরা ওই হিসাবে জেনে এসেছি, বাট আমরা কিন্তু আস্তে আস্তে ওগুলো সঠিক করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, এই যে ডাব্লিউটা আছে এখানে কোথায় কোথায় সাইলেন্ট থাকে? ডাব্লিউর পর যদি বন্ধুরা আর থাকে, মানে অর্থাৎ suppose W R I T E, W R I T E write, দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাব্লিউ এর পর কি আছে? আর আছে, তাহলে ডাব্লিউটা কি আছে এখানে? সাইলেন্ট আছে। আমরা আরো এক্সাম্পল দেখব, W R A P, wrap, এখানেও কিন্তু ডাব্লিউটা সাইলেন্ট আছে। আমার মূল উদ্দেশ্য বলার হচ্ছে যে ডাব্লিউর পর যখন কি থাকবে, পরে যখন আর থাকবে, কি থাকবে, আর থাকবে, তখন কিন্তু ডাব্লিউটা কি থাকবে, সাইলেন্ট থাকবে। এরকম কিন্তু আমরা বিভিন্ন একাধিক কিন্তু আমরা এক্সাম্পল পেয়ে যাব। যেরকম wrong, W R O N G, wrong. এরপরে আমরা আরো পেয়ে যাব example ring, W R I N G, ring. বন্ধুরা এরকম করে আমরা আরো এক্সাম্পল পেয়ে যাব W R I S T, wrist. আমরা আরো এক্সাম্পল পেয়ে যাব রিঙ্কেল। মানে অর্থাৎ বন্ধুরা এরকম করে কিন্তু আমরা একাধিক এক্সাম্পল পেয়ে যাব। তাহলে কিন্তু আশা করি বোঝা গেছে যে ডাব্লিউ কোথায় সাইলেন্ট থাকে। ডাব্লিউ এর পর কোনো সময় যদি আর থাকে, আর লেটারটা যদি থাকে, তাহলে কিন্তু ডাব্লিউটা সাইলেন্ট থাকবে, ঠিক আছে। যেরকম right, wrap, wrong, ring, wrist, wrinkle, এরকম করে আমরা একাধিক এক্সাম্পল পেয়ে যাব। সেকেন্ড যে লেটারটা আছে বন্ধুরা সেটা হচ্ছে কে, সেটা হচ্ছে কে, মানে অর্থাৎ কে কোথায় সাইলেন্ট থাকে, এই যে কে লেটারটা আছে এটা সাইলেন্ট থাকে কোথায়। আমরা সরাসরি এক্সাম্পলে যাব। যেরকম বন্ধুরা আমরা সবাই জানি কে এন ও ডব্লিউ, এটাকে আমরা কি পড়ি, নু। K N I F E আমরা কি পড়ি এটাকে, knife. K N O W L E D G E, knowledge. Okay বন্ধুরা, নলেজ মানে অর্থাৎ এটা। তাহলে এখানে একটা জিনিস কিন্তু খেয়াল করছো বন্ধুরা নিশ্চয়ই, যে কে এর পর সবগুলো জায়গায় কি আছে, এন আছে। কে এর পর কি আছে, এন আছে। অর্থাৎ কে এর পরে যখন এন এই লেটারটা থাকবে তাহলে তখন কিন্তু কেটা আমাদের সাইলেন্ট থাকবে। যেরকম নু, নাইফ, নলেজ, ওকে, এরকম করে কিন্তু আমরা অনেকগুলো এক্সাম্পল পেয়ে যাব, ঠিক আছে। নেক্সট বন্ধুরা, তাহলে এখানে আশা করি বোঝা গেছে, বুঝতে না পারলে নিশ্চয়ই আপনারা আপনারা সবাই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন, ঠিক আছে। নেক্সট বন্ধুরা, ইংরেজিতে অনেক সময় টি ইউ আর ই থাকে, টি ইউ আর ই এই যে টার্মটা আছে অনেক সময় কিন্তু বিভিন্ন ওয়ার্ডের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। তো টি ইউ আর ই দেখে মনে হচ্ছে টুরে, মনে তো হচ্ছে টুরে বা টিউয়ার, বাট পড়তে হয় চার। কি পড়তে হয়? চার পড়তে হয়, ঠিক আছে। তো আমি কয়েকটা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করব। চার, যেরকম nature, N A T U R E, nature, এরকম কিন্তু পড়বে না কেউ আবার, ঠিক আছে? এটা নেচার, নে টি ইউ আর ইটা কি পড়তে হয়? চার পড়তে হয়, তাহলে নেচার। আমরা আরো এক্সাম্পল নিয়ে নেব, F U few, T U R E char, future. Okay, আরো এক্সাম্পল নিয়ে নেব, নারচার, নারচার। আরো এক্সাম্পল, সরি তিন নম্বর এটা, আরো এক্সাম্পল নিয়ে নেব, কালচার। এই যে এরকম ওয়ার্ডগুলো আছে, এইগুলো ওয়ার্ডের মানে অর্থাৎ যে কোনো ইংরেজি ওয়ার্ডের লাস্টে শেষে যদি চার, টি ইউ আর ই চার থাকে, তাহলে কিন্তু আমরা কি করবো, এটাকে টি ইউ আর ইটাকে টুডে না পড়ে চার পড়বো, যেরকম নেচার, ফিউচার, কালচার। ওকে বন্ধুরা, আশা করি বোঝা গেছে। পরের আমাদের ডাউট যেখানে দাঁড়ায় সেটা হচ্ছে, মানে অনেকজনের জানা আছে এসব বিষয়, অনেকজনের জানা নেই। তো যাদের কাছে জানা নেই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা, ঠিক আছে, ওদের কাছে শেয়ার করার জন্য। টি I O N, এই যে টি I O N এই যে টার্মটা আছে, এটা দেখে মনে হচ্ছে টিয়ন টিয়ন, বাট পড়তে হয় সান। কি পড়তে হয় বন্ধুরা? সান পড়তে হয়। আমরা কয়েকটা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করব। Ambition, A M B I T I O N, A M M B I B M B T I O N, tion, ambition. Okay, ambition, condition, এই সমস্ত ওয়ার্ডগুলো অর্থাৎ লাস্টে শেষে টি I O N থাকবে, অর্থাৎ আমাদের সান পড়তে হবে, ঠিক আছে বন্ধুরা। নেক্সট নেক্সট আমাদের যে সমস্ত জায়গায় এক্সাম সমস্যা দাঁড়ায় সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আজকের জন্য লাস্ট টার্ম, শেষ টার্ম বলতে পারেন, জিএইচ। হ্যাঁ বন্ধুরা, কি বললাম? জিএইচ। এই যে জিএইচ আছে, এই দুইটা লেটারকে অনেক সময় অনেক সময় ঘ পড়া হয়। কি পড়া হয় বন্ধুরা? ঘ পড়া হয়। অনেক সময় বন্ধুরা এই লেটারটাকে ফ পড়া হয়, ফ পড়া হয়, ঘ ফ। আর অনেক সময় এই জি এইচ যে আছে, এই লেটারটা আমাদের সাইলেন্ট থাকে, ঠিক আছে, এই সাইলেন্টটা কিন্তু আরো খুবই ইম্পর্টেন্ট যে কোন কোন জায়গায় সাইলেন্ট থাকে। ঠিক আছে বন্ধুরা, অর্থাৎ এই যে জিএইচ আছে আমাদের, জিএইচটা কোনো জায়গায় ঘ, কোনো জায়গায় ফ, কোনো জায়গায় সাইলেন্ট, তো কোন জায়গায় কি আমরা দেখার চেষ্টা করব। অর্থাৎ যেরকম এক্সাম্পল নেব, আগে আমরা ঘয়ের এক্সাম্পল নেব, যেরকম suppose G H O S T, আমরা কি পড়বো এটাকে? ঘোস্ট। ইসফাক, ইসফাগেটি। ওকে, এটা কি পড়বো? ঘ। এই জিএসটা কি পড়বো আমরা? ঘ। তাহলে কি হবে এটা? স্ফ্যাগ, স্ফ্যাগটি। ওকে, ঘোস্ট, স্ফ্যাগটি, মানে অর্থাৎ এই জিএসটা আমরা কিন্তু ঘ পড়তেছি। কি পড়তেছি? ঘ। অপরপক্ষে ফ, অর্থাৎ কোন কোন জায়গায় আমরা জিএসটাকে ফ পড়ি। হয়তো বন্ধুরা তোমাদের মধ্যে অনেক যে এক্সাম্পল দেখেছো, এগুলো অনেকবার দেখেছো বা বইয়ে পড়েছেন আপনারা। Enough, E N O U G H, enough. এই যে জিএসটা আছে এটাকে কিন্তু আমাদের ফ পড়তে হচ্ছে, ইনাফ। অনেক সময় আমরা এই এক্সাম্পলটাও দেখেছি, L A U G H, laugh, laugh. T O U G H, tough. C A U G H, cough. Okay, তো এরকম কিন্তু লাস্টে আমরা যখন জিএস থাকবে, অনেক সময় কিন্তু জিএসটা এফ মানে অর্থাৎ ফ এর উচ্চারণ হয়। এগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে বন্ধুরা। মানে অর্থাৎ জেনারেলি যখন জিএইচ শেষে থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সব জায়গায় কিন্তু শেষে আছে, শেষে যদি জিএইচ এক্স থাকে তাহলে কিন্তু জিএসটা কি পড়বো আমরা? এফ মানে অর্থাৎ ফ পড়বো। ঠিক আছে, এখন বন্ধুরা জিএইচ যেখানে আমাদের সাইলেন্ট থাকে, কোন কোন জায়গায় সাইলেন্ট থাকে তার আমরা কয়েকটা এক্সাম্পল নেব। মানে অর্থাৎ যেখানে আইজিএইচ একসঙ্গে থাকে, অনেক সময় কি থাকে? আইজিএইচ একসঙ্গে থাকে, মানে অর্থাৎ L I G H T, light, এখানে আইজিএইচ একসাথে আছে, একসাথে একসঙ্গে আছে, তাহলে এখানে কিন্তু জিএসটা এখানে সাইলেন্ট আছে, লাইট। নেক্সট বন্ধুরা fight, F I G H T, আবার দেখতে পাচ্ছেন জিএসটা কি আছে এখানে? সাইলেন্ট আছে, ফাইট। আচ্ছা হাই স্কুল, হাই আমরা পড়ি না হাই, জিএসটা কিন্তু এখানে কি আছে? সাইলেন্ট আছে।
H E I G H T, height, এখানে কিন্তু জিএসটা কি আছে? সাইলেন্ট আছে। মানে অর্থাৎ যখন জিএইচ এর আগে, মানে অর্থাৎ I GH এই তিনটা একসঙ্গে থাকবে, ঠিক আছে, তখন কিন্তু জিএসটা কি থাকবে? সাইলেন্ট থাকবে। অনেক সময় অনেক সময় আমরা এটাও দেখতে পাই, মানে ও ইউ জি এইচ, কি বললাম বন্ধুরা? O U G H, O U G H, O U G H যখন একসঙ্গে থাকে তখনই কিন্তু কি অনেক সময় জিএসটা সাইলেন্ট থেকে যায়। যেরকম T H O U G H T, thought, O U G H একসঙ্গে আছে, বাট জিএসটা কি আছে এখানে? সাইলেন্ট আছে। যেরকম আমরা আরো এক্সাম্পল নিয়ে নেবো, bought, B O U G H T, bought, B R O U G H T, brought. ঠিক আছে বন্ধুরা, মানে এই সময় অর্থাৎ ও ইউ জি এইচ একসঙ্গে থাকবে, ও ইউ জি এইচ যখন একসঙ্গে থাকবে তাহলে তখন কিন্তু আমাদের জিএসটা শুধু পড়তে হবে না, শুধু কি পড়তে হবে না আমাদের জিএসটা তখন কিন্তু সাইলেন্ট থাকবে। তো এগুলো ছিল বন্ধুরা, এরকম আরো বিভিন্ন ট্রিক্স, মানে যতই শিখবো ততই ইচ্ছা করবে শেখার। ব্যাপারটা হচ্ছে শেখাটাকে একটা ইন্টারেস্টিং তোমাদের এডিক্টেড করতে হবে, শেখাটাকে ইন্টারেস্টিং ভাবে নিতে হবে। তো মন দিয়ে ভিডিওটা দেখলে যদি বুঝতে না পারো তো ভিডিওটা আরেকবার দেখে নিতে পারো। এই সমস্ত জিনিস, এই সমস্ত বিষয়ে যখন আমাদের ক্লিয়ার থাকবে, একটা কনসেপ্ট থাকবে, মাথার মধ্যে আমাদের ধারণা থাকবে, তখন কিন্তু বিষয়টা খুবই মানে অর্থাৎ ইংরেজি পড়াটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং মনে হবে। তো আশা করি বন্ধুরা সবাইকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক দিবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.